মাত্র 260 টাকা গুরুশ, 21 টাকা পাতা। মার্কেটে 110 টাকা, আমার কাছে মাত্র 90 টাকা। এটা 100 টাকা পাতা, অনলি মাত্র 55 টাকা বক্স। 200 টাকা পাতা, 16 টাকা পড়ে পিস। আপনি মেলা করেন, ফারুক এন্টারপ্রাইজে যোগাযোগ করেন। আপনি যদি এই ব্যবসা করে থাকেন, ফারুক এন্টারপ্রাইজে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনি ভালো কিছু করতে পারবেন। এই দেখেন, এই যে এই আইটেম দেখছেন, হ্যাঁ, এগুলো আপনি মেলার জন্য নিতে পারেন ভাই, সমস্যা না।
খুবই সুন্দর সুন্দর আইটেম দেখেন।
50 টাকা জোড়া মেলা তো অ্যাভেলেবেল সেল করতে পারবেন।
এটা দেখেন একদম নতুন, আমি আর আগে দেখিনি কোথাও, একদম আপডেট।
একদম আপডেট ভাই, পুরো এই আপডেট দেখছেন। 5 লাখ 10 লাখ টাকার মাল নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমার কাছে সর্বোচ্চ 240 টাকা পার পিস আছে, আর সর্বনিম্ন আছে মাত্র 40 টাকা পিস। আপনি বলেন, এই যে সোজা করে ফেলছি, এই যে দেখছেন, ভাঙার কোনো চান্স নাই।
আচ্ছা, হ্যাঁ ভাই, ভাঙে না, চান্স নাই।
এটা না হলে 10টার উপরে আইটেম আছে আমার কাছে, 10টা আরো বেশি, 20টা তো স্যাম্পলের ডিসপ্লে আছে, এরপরে ডিসপ্লের বাইরেও আমাদের কাছে মাল আছে।
10টার উপরে আইটেম আছে। আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখছেন, হ্যাঁ, এই আপনি যদি মনে করেন যে এখন আগে 20,000 টাকার মাল নিছেন, এখন আপনি 20,000 টাকার মাল নিলে মিনিমাম 2,000 টাকা কেনার মধ্যে কম পাবেন।
এই যে দেখেন, এগুলো ভাঙার চান্স নাই।
70 টাকা থেকে শুরু করে 90 টাকা পর্যন্ত পার পিসের আছে। হ্যাঁ, এগুলো মেলাতে এক কাঠ 30 টাকা করে সেল, আমাদের কাছ থেকে 20 টাকা 21 টাকা কিনতে পারে। একটা কাঁকড়া বক্সের মাত্র 200 টাকা, 16 টাকা পিস পড়ে।
যারা একটু কম দামে চাচ্ছেন।
হ্যাঁ, কম দামে বড় মাল চাচ্ছেন 25 টাকা পার পিস, 25 টাকায় কিনতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বান্ডিলে বান্ডিলে ডিজাইন দেখেন, কি কালার লাগবে আপনার।
এই যে দেখেন, এই যে কালার আছে, এই যে আইটেম দেখেন, বান্ডিলে বান্ডিলে ডিজাইন আছে, এই যে অভাব নেই, ডিজাইন দেখছেন, অভাব নেই। হ্যাঁ, আপনি কি কালার চান, এই যে দেখছেন, একদম লাভের আইটেম ভাই।
এগুলো কিন্তু মোটামুটি একদম লাভের আইটেম। আর কম্বো কত সুন্দর ডিজাইন।
আইটেম দেখছেন, হ্যাঁ, এই যে ডিজাইনের দেখছেন, ডিজাইনের অভাব নেই, এগুলো সব কম্বো।
হ্যাঁ,
এই একটা সব নতুন করে চালু করতে চাচ্ছেন, এই যে কাজল হেয়ার ব্যান্ড বাচ্চাদের আনবেন, এই যে
কাজল হেয়ার ব্যান্ড, হ্যাঁ কত ডিজাইন কত কালার দেখেন
25 টাকায় পাচ্ছেন, 25 টাকা অনলি। বউ ক্লিপ মাত্র 45 টাকায় পাচ্ছেন।
ভাই। প্রত্যেকটা কালারই তো পছন্দ হওয়ার মতো ভাই, খুবই জোস,
হ্যাঁ, প্রত্যেক আপনার পছন্দ হইতে হবে ভাই। আমরা আল্লাহর রহমতে কোনো লো মাল বিক্রি করি না, আমরা যা বিক্রি করি সবগুলো রানিং আইটেম বিক্রি করি।
সব রানিং আইটেম। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম আমরা ফারুক এন্টারপ্রাইজে। বিশেষ করে চায়না এবং থাই জুয়েলারিগুলো কিন্তু এখানে আপনারা একদম পাইকারি দামে পেয়ে যাবেন। পাশাপাশি দুইটা শপ আছে। আজকের ভিডিওতে আমরা দুইটা শপই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখেন কি পরিমাণ আসলে জুয়েলারি কালেকশন আছে। তো যারা আসলে আপনার দোকান সাজাতে চান, কোথা থেকে আপনারা সবচেয়ে কম প্রাইজে এই জুয়েলারি আইটেমগুলো নিতে পারবেন, তো আজকের ভিডিওতে আমরা সেগুলোই দেখানোর চেষ্টা করব। সঙ্গে আছে ফারুক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার নূর ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, মাল তো দেখতে পাচ্ছি সব নতুন নতুন কালেকশন ভাই।
ভাই আপনি আগে যতগুলো ভিডিও দিছেন, আজকের ভিডিওটা পুরো ডিপেন্ড, মানে আজকে আমাদের কাছে একদম নতুন আইটেম সব।
হ্যাঁ, পুরো ডিফারেন্ট নাকি? মানে সব নতুন আইটেম।
হ্যাঁ, কালকে মাল ঢুকছে আমাদের, এই জন্য আজকে ভিডিওটা দেওয়া।
ভাইয়া কেউ যদি সরাসরি আসতে চায় একটু ঠিকানাটা বলবেন।
ভাই আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা চকবাজার, হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড, হাতের বাম পাশে ফারুক এন্টারপ্রাইজ।
আচ্ছা,
তারপরেও আমি ঠিকানাটা একেবারে ভালোভাবে দেওয়ার জন্য আমি আমাদের কার্ডের ইয়েটা দিয়ে দিচ্ছি, এই কার্ডের স্ক্রিনশটটা সবাই রাখবেন। আমাদের দোকানে আসার জন্য আপনার এই কার্ডটা হইলেই হবে, অবশ্যই এই কার্ডের স্ক্রিনশট নিয়ে নিলে হবে, আপনি আমাদের কাছে চলে আসতে পারবেন ঠিকানা।
আর কিছুই লাগবে না, শুধু এই ঠিকানাটা রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরেও আমাদের ভিডিও ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
নাম্বার আছে, ঠিকানা আছে, সব আছে। জি ভাইয়া,
হোয়াটসঅ্যাপ থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা কল দিবেন। আপনারা যদি কোনো চকবাজারে যেখানেই থাকেন আসবেন, আমাদেরকে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিব।
জি। আজকে শুরুতে আমাদেরকে কোন আইটেম দিয়ে দেখাবেন?
শুরুতে একেবারে আপডেট একটা আইটেম দিয়ে শুরু করি। আপডেট আইটেম এই যে দেখেন, কলি কাঁকড়া, এটা এখন বর্তমান ট্রেন্ডিংয়ে আছে, পুরাই ট্রেন্ডিংয়ে আছে।
কলি, একদম নিউ।
হ্যাঁ, কলি কাঁকড়া।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আরেকটা ডিজাইন, আজকে এমনভাবে দেখাবো যেন কাস্টমাররা এখান থেকেই নিয়ে নিতে পারে। এই যে দেখেন, তারপরে এই যে হ্যাঁ, আইটেমগুলো শুধু আমি দেখাই রাখি।
খুবই সুন্দর সুন্দর কাঁকড়ার কালেকশন দেখেন,
আশা করি আপনি আমার কাছে যে আইটেমগুলো দেখবেন, চকবাজার আরও 10টা দোকানে আশা করি পাবেন না এই আইটেমগুলো, ঠিক আছে?
একদম নিউ নিউ কালেকশন।
হ্যাঁ, তারপরে আরও ডিজাইন আছে, এক তো মাত্র দেখানো শুরু করলাম।
জি
এই যে এই আরেকটা কাঠগোলাপ, কাঠগোলাপ তো হিউজ পরিমাণে সেল করছি, তাই না?
ভাই, এটা তো সব ডিজাইনে ভরা ভাই।
এই যে এটা আছে, মানে এক একটা এক এক ডিজাইন আজকে কিন্তু। নূর ভাই, কত হচ্ছে আজকে একেবারে আপডেটের উপরে, কথা বুঝতে পারছেন?
মানে আজকের ভিডিও যারা দেখবে তাদের দোকান সাজাইতে পারবে সুন্দর করে,
এই যে হ্যাঁ, আশা করি হ্যাঁ হ্যাঁ দোকান সাজানোর জন্য আপনি ফারুক এন্টারপ্রাইজে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যেভাবে দেখাচ্ছি আপনি এভাবে উপরে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। শুধু আমাকে পাঠিয়ে দিবেন যে ভাই আমার এই প্রোডাক্টসগুলো আমার পছন্দ হয়েছে, হ্যাঁ আপনি এগুলো আমাকে প্রাইস বলেন, আমি প্রাইস বলে দিব।
আপনার যেটা যেটা লাগবে। হুম
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি পিকচার না নিয়ে আপনি আমাকে ভিডিও কল দিবেন।
হুম হুম হুম
ভিডিও কল দিলে আপনি ভিডিও কলে দেখে দেখে নিজের মতো করে পছন্দ করে নিতে পারবেন প্রোডাক্টগুলো, ঠিক আছে?
নিতে পারবেন, রাইট।
সবচেয়ে বেটার হবে আপনি ভিডিও কল দিতে হবে।
ছবির চেয়ে ভিডিওতে আপনি আরো ক্লিয়ার বুঝবেন,
আপনি যদি আসতে পারেন আমাদের দোকানে তো আসলেন, না আসতে পারলে আপনি হচ্ছে আমাকে ভিডিও কল দিবেন।
ভিডিও কল দিবেন।
হ্যাঁ, ভিডিও কলে সম্পূর্ণ কথা হবে। যে একটা নোক আসছে আমাদের নোক, হ্যাঁ এটা হাতের নোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে যে বক্সের কাঁকড়াগুলো দেখেন, হ্যাঁ এই যে দেখেন এক একটার মধ্যে 6টা করে কালার আসছে।
উফ কত সুন্দর সুন্দর আইটেম দেখেন,
এই যে 260 টাকা বক্স মাত্র, অনলি 260, 21 টাকা পিস পড়বে।
অনলি 260। দেখেন এগুলো বক্সের থেকে আলাদা করতে হবে না।
এখন একটা কথা হচ্ছে ভাই, আমি তো মাল দেখাচ্ছি, কোনো রেট বলতেছি না।
হ্যাঁ জি জি জি, ও
আমি রেটটা বলবো আপনি যখন আমাকে ভিডিও কল দিবেন, আমি আপনাকে দেখাবো ইভেন প্রাইসটা বলবো।
হুম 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 মানে আপনি যে একটা পাইকার, শুধু আপনি ভিডিও কল দিবেন আর হলো আপনি হোলসেল দামটা নেবেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কিন্তু ভাই খুচরার জন্য অনেকে কল দেয় বা ফিক্সার চায়, আসলে ওটা দেওয়া পসিবল।
দয়া করে আসলে খুচরার জন্য যোগাযোগ করবেন না,
খুচরার জন্য কেউ আমাকে কল দিবেন না, মেসেজ দিবেন না, আমাকে দিবেন অনলি পাইকারি।
শুধু ব্যবসার জন্য যারা নেবেন তারা।
মানে আপনি শুধু আপনি আপনি 5 লাখ 10 লাখ টাকার মাল নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা,
সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, এই যে কালারগুলো দেখছেন, এই যে আমি মানে এমনভাবে দেখাচ্ছি যেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনি নিয়ে নিতে পারেন।
খুবই সুন্দর সুন্দর কালার দেখেন।
আজকে এইভাবে দেখাচ্ছি।
আর এটা তো জাস্ট আমরা কিছু ডিজাইন দেখাই, হিউজ ডিজাইন আছে এখানে,
হ্যাঁ, কিছু ডিজাইন দেখাইছে, হ্যাঁ হ্যাঁ, এত আইটেম দেখাইতে গেলে তো আমার মনে করেন না আজকে সারা রাত লাগবে।
সারা রাত লাগবে, রাইট।
সবচেয়ে বড় কথা হচ্ছে এত বড় ভিডিও ভিউয়ার্সরা দেখে না, কথা বুঝতে পারছেন?
জি জি জি, তো শুধু কাঁকড়ার দেখেন কত ডিজাইন, কত কালেকশন,
তবে আমি বলবো আপনি কষ্ট করে একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, দেখলে আপনি ভালো কিছু পাবেন আপনি। তারপরে এই যে আসেন, এই যে ইন্ডিয়ান পিনগুলো, হ্যাঁ এগুলো 2 লাইন 1 লাইন, আমার কাছে এক একটার মধ্যে 3টা করে কালার হবে, ডিজাইন হবে, ঠিক আছে? তারপরে হচ্ছে যে আপনার এই যে ছোট আছে, এই যে বড় আছে, আপনি যা নিতে চান কোনো সমস্যা নাই, হ্যাঁ ইনশাল্লাহ আপনি মিলিয়ে নিতে পারেন।
মিলিয়ে নিতে পারবেন।
আপনার কথা হচ্ছে ফারুক এন্টারপ্রাইজ যোগাযোগ করতে হবে। এই যে আরেকটা আইটেম, এই আরেকটা আইটেম, তারপরে এই যে গাজরা, গাজরা গাজরা আমার কাছে 580 টাকায় পাবেন, 48 টাকা বড়টা, 580 টাকা পাবেন, ঠিক আছে?
আর এগুলো পুরো বক্সে বক্সে থাকবে কিন্তু। গাজরা পিন, হ্যাঁ
পুরো মার্কেটে 660 টাকা সেল হয়, আমার কাছে 580।
580 টাকা বক্স। আচ্ছা আচ্ছা, একদম পাইকারি দেখেন, একদম
তারপরে এই যে দেখেন, এই আরেকটা মাল আছে, এই যে মাত্র 50 টাকা পিস, এই 50 টাকা ডজন, 600 টাকা, 600 টাকা গুরুশ।
50 টাকা ডজন।
হ্যাঁ, এটার মধ্যে হোয়াইট গোল্ডেন তিনটা চারটা কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা হবে 70 টাকা, 70 টাকা।
70 টাকা।
হ্যাঁ, এটার হোয়াইট হবে।
মানে ডিজাইন ভ্যারাইটিস ডিজাইন আছে কিন্তু।
এই যে সব ডিজাইন আছে ভাই, আমার কাছে অভাব নেই। লাভ আংটির মধ্যে আমার কাছে আরো 8-10টা আইটেম আছে, লাভ আংটি, হ্যাঁ লাভ আইটেম।
আচ্ছা, খুব সুন্দর আইটেম।
তারপরে এই যে বাচ্চাদের ব্রেসলেট, বাচ্চাদের ব্রেসলেট, ঠিক আছে? এই যে আয়না, আয়নার আরো কালেকশন আছে। হ্যাঁ, আপনি ভিডিও কল দিলে আমি একটা একটা করে সব দেখাবো। এই যে অনলাইন ব্রুস দেখছেন, অনলাইন ব্রুস ভাই অনেকবার দেখাইলাম, এগুলো আর দেখানোর কিছু নাই, এগুলো ভিউয়ার্সরা ভিডিও কল দিলে দেখাবো।
এই সব হলো বুরুজ, অনলাইন বুরুজ। হ্যাঁ, এগুলো নিতে পারবেন এগুলা।
হ্যাঁ, এগুলো বহুবার দেখাইছি, এখন আজকে নতুনের উপর রাখতেছি সব।
জি জি জি, একদম আপডেট কালেকশন গুলা, খুবই সুন্দর আইটেম দেখেন।
তারপরে এই যে দেখেন, এই যে বাচ্চা বেবিগুলো, এই যে দেখেন, এই যে এগুলো আপনি মেলা করেন, মেলা সাজানোর জন্য, দোকান সাজানোর জন্য আপনি 50 টাকা জোড়া মেলাতে অ্যাভেলেবেল সেল করতে পারবেন।
যারা মেলায় দোকানদারি করেন আসেন,
এই যে এই ডিজাইন আমাদের কাছ থেকে আপনি কিনলে মাত্র 25 টাকা জোড়া পড়বে, খুচরা বিক্রি করে 50 টাকা অর্ধেক।
আপনাদের কাছ থেকে কত নিতে পারবে এগুলা? দেখেন একদম রিজনেবল, মানে অর্ধেক লাভ করতে পারবেন ইয়া।
হ্যাঁ, অর্ধেক, এগুলা মেলাতে অর্ধেক সেল হয়।
আর দেখতেও কিন্তু সুন্দর ভাই, এক আকর্ষণীয় ডিজাইন।
এই যে হ্যাঁ, এই যে দেখছেন আইটেম দেখছেন, এই যে আরো ডিজাইন আছে, এই যে আরো ডিজাইন আছে, দেখছেন, এই যে আরো ডিজাইন আছে, এই যে আরেকটা ডিজাইন আছে।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন। আচ্ছা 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 আচ্ছা,
এটা মাত্র 220 টাকা।
অনলি 220।
হ্যাঁ, 18 টাকা জোড়া, আপনার 18 টাকা।
মানে এখানে সবগুলো আইটেম কিন্তু নতুন আইটেম দেখেন এগুলো
হ্যাঁ, নতুন আইটেম। তারপরে এই যে প্রজাপতি, প্রজাটা, হ্যাঁ হ্যাঁ, এটা আগে, এটা তো দীর্ঘদিন ধরে চলতেছে, এখনো চলতেছে, এখনো রানিং।
ভাই, একদম রানিং একটা আইটেম, মানে দীর্ঘদিন ধরে চলতেছে, এখনো চলতেছে।
আর তার মানে লাগা, এই যে দেখেন, এই যে মার্কেটে 110 টাকা, আমার কাছে মাত্র 90 টাকা, ঠিক আছে?
মানে এটা যখন খুলে বাচ্চারা দেখলেই না খুশি।
ডিজাইন হবে মিনিমাম 10টার উপরে, ঠিক আছে? এই যে তারপর স্টার আছে, স্টার মাত্র 260 টাকা গুরুশ, 21 টাকা পাতা, পুরো মার্কেটে 300 টাকা 320 টাকা চলে, একদম চ্যালেঞ্জিং।
স্টার পুরো চ্যালেঞ্জিং প্রাইস।
এই দেখেন মাত্র 200 টাকা পাতা, 16 টাকা পড়ে পিস। আপনি মেলা করেন, ফারুক এন্টারপ্রাইজে যোগাযোগ করেন, আপনার শপ আছে, বড় শপ আছে, ফারুক এন্টারপ্রাইজে যোগাযোগ করেন। আপনি আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনি ভালো কিছু পাবেন, আপনার দোকান সাজাইতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা দেখছেন, ডিজাইন দেখছেন, আজকে আমি এমনভাবে দেখাচ্ছি ভাই, এমনভাবে দেখাচ্ছি, হ্যাঁ আপনি চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে আমার কাছে পাঠিয়ে দিতে পারেন যে ভাই আমার এই প্রোডাক্টগুলো লাগবে।
মানে যদি পণ্য ভালো কোয়ালিটি নিতে চান তাহলে আসেন। হুম হুম হুম,
এবার আমি রেটও বলতেছি, এটা 100 টাকা পাতা, অনলি 100 টাকা। তারপরে এই যে বাচ্চাদের মালা সহ কম্বো সেট, হ্যাঁ, তারপরে এই যে বাচ্চাদের মালা সহ কম্বো সেট, এই যে দেখেন, এই যে আইটেম দেখেন, আইটেম দেখেন। যদি আপনি চান ভিডিও কল দিবেন, তা না হলে আপনি স্ক্রিনশট দিয়ে নিয়ে আমাকে পাঠিয়ে দিবেন, আমি আপনাকে সব দিব। আজকে নুরুভাইয়ের কোনো কষ্ট করতে হবে না, আজকে আমি কষ্ট করতে, সব আমি দেখাইতেছি। এই যে দেখেন মাত্র 55 টাকা বক্স, অনলি 55 টাকা, ডিজাইনের অভাব নেই, দেখছেন এক একটা এক এক ডিজাইন। এই যে, এই যে, তারপরে এই যে, এই যে আইটেম দেখছেন এক একটা এক, হ্যাঁ
যদি ভালো কোয়ালিটি চান, ভালো দামে বিক্রি করতে চান, তাহলে ফারুক এন্টারপ্রাইজ আপনার জন্য নাকি?
এই যে, এই যে, হ্যাঁ আপনার জন্য ফারুক এন্টারপ্রাইজ অলওয়েজ আছে, আপনার টেনশন নেওয়ার দরকার নাই। আপনি 25 টাকায় পাচ্ছেন, 25 টাকা অনলি। আপনি যদি এই ব্যবসা করে থাকেন ফারুক এন্টারপ্রাইজে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনি ভালো কিছু করতে পারবেন। এই যে আপনি 5000 টাকা থেকে শুরু করেন, কোনো সমস্যা নেই। কিন্তু ভাই খুচরা নেওয়ার জন্য আমাদেরকে মেসেজ দিবেন না। এই যে দেখেন, এই যে, এই যে এটার মধ্যে তিনটা কালার হবে।
মেসেজ দিবেন না, দেখেন
এই যে পুতির মালা, পুতির মালা, এই যে দেখেন, এই যে এটা মোটা, তারপরে এই যে এটা আছে লাউ ডিজাইন, হ্যাঁ, এটা প্রত্যেকটার মধ্যে তিনটা করে কালার, সাদা, গোল্ডেন, এই যে কালার দেখছেন, দেখছেন। আজকে এমনভাবে দেখাচ্ছি ভাই, এভাবে কেউ দেখায় আর ভিডিও তো দেখায় না, কেউ দেখ।
এভাবে কেউ দেখাবে না কিন্তু আপনাকে,
তারপরে এই যে দেখেন, দেখেন এই বেবিগুলো, এগুলো নতুন আসছে একদম আপডেট। হ্যাঁ, এই যে একদম নিউ দেখছেন, এগুলো আপনি দেখাইতে পারছেন আগে?
একদম নিউ। হ্যাঁ, ডিজাইন আছে দেখেন, এর আগে দেখিনি ভাই,
পারেন নাই। এই যে দেখেন, এই যে এই আইটেম দেখছেন, হ্যাঁ, এগুলো আপনি মেলার জন্য নিতে পারেন ভাই, সমস্যা না।
খুবই সুন্দর সুন্দর আইটেম দেখেন
50 টাকা জোড়া মেলা তো অ্যাভেলেবেল সেল করতে পারবেন। এই যে তারপরে এই যে আরও আইটেম আছে, এই একটা কম্বো, এই যে দেখছেন, এটা বাচ্চারা হাতে নিয়ে ঘুরতে পারবে এটা।
ভাই, একটা দেখার মতো একটা জিনিস ভাই,
হ্যাঁ, এটা তো ভাই হিউজ বিক্রি, এটা রমজানে হিউজ বিক্রি করছে, কিন্তু এটা স্টক অ্যাভেলেবেল ছিল না, এখন আবার আসছে।
কাঁধে নিতে পারবে। হ্যাঁ,
এই যে আরেকটা কম্বো আসছে, এই যে ঘড়ি সহ, এই যে দেখেন একদম আপডেট ভাই, পুরো এই আপডেট দেখছেন।
এটা দেখেন একদম নতুন, আমি এর আগে দেখিনি কোথাও, একদম আপডেট
তারপরে হচ্ছে যে এই আরেকটা আছে ঝুটি রাবার, বাচ্চাদের ঝুটি রাবার, এটা বাচ্চাদের ঝুটি। তারপরে একটা আছে বাচ্চাদের লাভ বেবি। তারপরে এই আরেকটা আইটেম আছে, এটাও বাচ্চাদের বেবি কম্বো।
কম্বো,
তারপরে হচ্ছে যে আপনার এই আরেকটা আইটেম আছে, এগুলা এই যে মো কাকার কম্বো।
মৌ কাঁকড়া কম্বো। হ্যাঁ, ও খুবই সুন্দর আইটেম।
আজকে ভাই নিয়ে আসছি টোটালি কত হচ্ছে আজকে আপডেট কিছু নিয়ে আসছি।
মানে আজকের ভিডিও দেখলে আপনি নতুন মাল দেখতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এমনভাবে দেখাচ্ছি, আশা করি আপনি স্ক্রিনশটে নিয়ে নিতে পারবেন।
এই যে দেখেন,
আমার কাছে স্ক্রিনশট দিলে হবে। এই যে দেখছেন চশমা সহ বেবি ক্লিপ।
শুধু স্ক্রিনশট দিবেন আর হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
তারপরে এই যে, হ্যাঁ, এই যে দেখেন, এই যে কম্বো সেট, 3 পিস মিলে কাঁকড়া একটা কম্বো।
3 পিসের কম্বো।
এই যে কম্বো কাঁকড়া দেখছেন, 3 পিস মিলে একটা, ঠিক আছে। তারপরে হচ্ছে যে আপনার দুল, তারপরে বউ ক্লিপ, কিছু বউ ক্লিপ দেখাই দিই, একটু সামনে আসেন।
জি জি
এই যে বউ ক্লিপগুলো দেখেন, এই যে দেখেন, একটা একটা আইটেম করে দেখাই, সবাই যেন দেখতে পারে, বুঝতে পারে।
ভাই, বউ ক্লিপগুলো তো ভাই খুবই সুন্দর
মাত্র 45 টাকা পিস, মাত্র 45 টাকায় পাচ্ছেন বউ ক্লিপ, মাত্র 45 টাকায় পাচ্ছেন।
ভাই, প্রত্যেকটা কালারই তো পছন্দ হওয়ার মতো ভাই, খুবই জোস,
হ্যাঁ, প্রত্যেক আপনার পছন্দ হইতে হবে ভাই। আমরা আল্লাহর রহমতে কোনো লো মাল বিক্রি করি না, আমরা যা বিক্রি করি সবগুলো রানিং আইটেম বিক্রি করি।
সব রানিং আইটেম।
আমরা নর্মাল মাল আনিও না, নর্মাল মাল সেলও করি না। আমাদের কোয়ালিটি ফুল পাবেন, আমাদের কাছে কোয়ালিটি ফুল কিছু পাবেন আশা করি।
মানে দোকানে নিবেন, কাস্টমার আসবে,
তারপরে এই যে দেখেন, এই যে দেখছেন, এটার মধ্যে আমার কাছে না হলেও 20টার উপরে ডিজাইন আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এত আইটেম তো দেখানো যাবে না, এত বড় ভিডিও কেউ দেখবে আপনি বলেন, আমি নিজেও তো দেখিনি,
দেখানো যাবে না। যখন আপনি ভিডিও কল দিবেন সব দেখতে পারবেন।
আমার সামনেও তো কোনো ভিডিও আসলে আমি এত বড় ভিডিও দেখি না।
জি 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 ওকে,
দেখছেন, এই যে মানে চশমা, তারপরে এই যে প্রজাপতি, তারপরে এই যে নতুন করে আসছে এটা, তারপরে এই যে ফুল, 3 ফুল, তারপরে হচ্ছে ডাবল ফুল, তারপরে যে হ্যাঁ এক ফুল, এগুলো ক্যাঁচা পাথরের, এই যে তারপরে লাভ, তারপরে যে গাছ গাছ, তারপর হচ্ছে যে আপনার বাটারফ্লাই, এইবার আরও ডিজাইন আছে।
এগুলো সব নতুন আইটেম, বাটারফ্লাই, এই সব নতুন ডিজাইনের দেখেন পিনগুলা।
হ্যাঁ ডিজাইন আছে সব। এই হ্যাঁ, বাচ্চাদের জন্য রাউন্ড ব্যান্ড আইটেম লাগবে, এই যে
হ্যাঁ, বেবি কালার মিলানো আছে প্রত্যেকটাই দেখেন।
মাত্র 25 টাকা। আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন, কোনো অসুবিধা নেই। আপনি যে প্রাইস বলতেছি সেম প্রাইসে পাবেন, কোনো বাড়তি হবে না। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, ওফ খুবই সুন্দর সুন্দর দেখেন রাউন্ড ব্যান্ড
হ্যাঁ আরও সুন্দর সুন্দর আছে ভাইয়া, এই যে দেখেন।
দেখেন, প্রত্যেকটাই কিন্তু নতুন আইটেম, আর এগুলো কিন্তু সব সময় চলে দেখেন।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন, আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন, কোনো অসুবিধা নেই। সবচেয়ে বড় কথা হচ্ছে স্ক্রিনশট দিলে আমাকে ফাটা দিলে আমি এভাবে দিব। এই যে একটা মাল আছে রাবার, যে বাচ্চাদের জন্য, এটা আপনার বাচ্চাদের জন্য, এই যে দেখছেন বাচ্চাদের জন্য একটা রাবার, কালো রাবার, চিকন রাবার, অনেকে চিকন চিকন রাবার চায়।
হুম হুম হুম
তারপরে এই যে ভেবিগুলো দেখেন, দেখছেন কত সুন্দর সুন্দর বেবি।
বেবি ওহরে ভাই, কি সুন্দর আইটেম দেখেন।
আরে ভাইয়া ফারুক এন্টারপ্রাইজে বেবি লাগবে আপনার, ফারুক এন্টারপ্রাইজে আসেন। এই যে
মেলা বলেন, শোরুম বলেন, দোকান যা আছে যে এখানে মন চায় এখানে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, আপনি যেখানে আপনি যাই করেন, আপনি শুধু আমাদেরকে মেসেজ দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে?
নতুন সব নতুন কালেকশন। জি জি,
কারণ আপনি একটা শপ নতুন করে চালু করতে চাচ্ছেন, এই যে কাজল হেয়ার ব্যান্ড বাচ্চাদের আনবেন, এই যে এই যে দেখছেন, আপনি একটা নতুন দোকান চালু করবেন, আপনি কোন জায়গা থেকে প্রোডাক্টস নেবেন, আপনি দোকান খুঁজে পাচ্ছেন না, আপনি অবশ্যই আমাদের দোকানে আসতে হবে আপনার।
কাজল হেয়ার ব্যান্ড, হ্যাঁ? কত ডিজাইন কত কালার দেখেন, খুবই সুন্দর সুন্দর আইটেম। জি,
এই যে দেখেন আইটেম দেখছেন, হ্যাঁ এই যে ডিজাইনের দেখছেন, ডিজাইনের অভাব নেই, এগুলো সব কম্বো।
ও কম্বো, কত সুন্দর ডিজাইন। হ্যাঁ,
এই যে ভাই আমি আপনাকে এ পর্যন্ত কতগুলো কম্বো আইটেম দেখাই দেখছেন, আশা করি আপনি চক বাজারে পারবেন না এতগুলো আইটেম দেখাই।
মানে এগুলো আপনার 3 পিস 6 পিস করে পাইকারি কিন্তু নিতে পারবেন। অনেক কম্বো আইটেম। জি,
এই যে একটা কাঁকড়া বক্সের মাত্র 200 টাকা, 16 টাকা পিস পড়ে, মাত্র 200 টাকা, 16 টাকা পিস কিনা পড়ে, ঠিক আছে? তারপরে এই যে মাত্র 16 টাকা পিস কিনা পড়ে। এবার আসেন বক্সের কোটা কাঁকড়া, কোটা কাঁকড়া আপনি কোটা কাঁকড়া দিয়ে শুরু করেন 10 টাকা পার পিস, 10 টাকা, হ্যাঁ 10 টাকা পার পিস।
বক্সের কোটা কাঁকড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 টাকা পার পিস।
এটা আমার কাছে দেশিও হবে, দেশিগুলোর প্রাইস কম। এই যে দেখেন, হ্যাঁ না না এটা চায় না, এগুলো সব চায় না, হ্যাঁ এগুলো সবগুলো চায় না, দেশিটা নিয়ে আপনি সেল করতে পারবেন।
এটা দেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব হলো চায়না। দেখতেই
এই যে দেখেন, এই যে আইটেম দেখেন, বান্ডিলে বান্ডিলে ডিজাইন আছে, এই যে অভাব নেই, ডিজাইন দেখছেন অভাব নেই।
এই যে দেখেন, বান্ডিলে বান্ডিলে ডিজাইন দেখেন, কি কালার লাগবে আপনার।
হ্যাঁ আপনি কি কালার চান, এই যে দেখছেন একদম লাভের আইটেম ভাই, এগুলো 20 টাকা, হ্যাঁ রাখতে হবে 100%।
এগুলো কিন্তু মোটামুটি একদম লাভের আইটেম। আর যাদের জুয়েলারি কসমেটিক দোকান আছে এটি রাখতেই হবে, মানে মাস্ট বি। এটা একটা সুন্দর আইটেম কিন্তু।
ডিজাইন দেখাইলাম।
আচ্ছা,
ভাই এই যে কম দামের মধ্যে আপনি, হ্যাঁ কম দামে বড় মাল চাচ্ছেন 25 টাকা পার পিস, 25 টাকায় কিনতে পারবেন আপনি।
যারা একটু কম দামে চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, কালার আছে, একদম একটু আগে প্যাকেট করা হয়েছে দেখেন, এগুলা নিউ প্যাকেট।
এই যে দেখেন, এই যে কালার আছে, ডিজাইন আছে, এই যে দেখেন, হ্যাঁ এগুলো নিউ প্যাকেট দেখছেন, এই যে এটা, তারপরে এই যে ম্যাটের, হ্যাঁ তারপরে হচ্ছে যে 25 টাকা আছে, 40 টাকা আছে, আবার এটা আছে 55 টাকা, বিভিন্ন রেটের আছে।
তাহলে 25 টাকা পিস, 55 টাকা, বিভিন্ন রেটের কিন্তু আপনারা।
আপনি ভিডিও কল দিলে আমি দেখাই দিব, কোনো সমস্যা নেই।
জি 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 জি,
তারপরে এই যে বাচ্চাদের কম্বো, আরও কম্বো আছে, এই যে বাচ্চা কম্বো, হ্যাঁ এই যে বাচ্চাদের কম্বো, কম্বো আইটেম দেখছেন, কম্বো তো দেখাইলাম ভাই।
এই যে এগুলো দেখেন সব বাচ্চাদের কম্বো। হ্যাঁ,
এই যে আরো কম্বো দেখছেন, এই যে আরো 100 টাকা, মাত্র 100 টাকা, এই যে মাত্র 100 টাকা।
কত কম্বো দেখেন। হ্যাঁ, মাত্র 100 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর, 130 টাকা পার পিস।
তারপর এই যে মাত্র 130 টাকা, অনলি 130।
হ্যাঁ,
এই যে আরো 100 টাকা, মাত্র 100 টাকা, এই যে মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর, 130 টাকা পার পিস।
তারপর এই যে মাত্র 130 টাকা, অনলি 130 টাকা, এই যে অনলি 130,
মানে যারা অনলাইনে বিজনেস করেন অথবা মেলা ঘাটে বিক্রি করেন, এগুলো কিন্তু প্রচুর চলে, প্রচুর।
হ্যাঁ হ্যাঁ অনলি 130 টাকায় পাবেন। এরপরে আপনার ডিজাইন তো আরও আছে, এই যে দেখেন বল পিন, এই যে ফানি পিন, ফানি পিনে আমার ডিজাইন আছে 20টার উপরে, এই যে দেখেন, হ্যাঁ মাত্র 100 টাকা ফানি পিন, 100 টাকায় ফানি পিন এগুলো পাবেন।
বল পিন অনেক 20টার উপরে ডিজাইন আছে দেখেন, 100 টাকা। আচ্ছা,
তারপরে 110 টাকায় পাবেন বল, এই ছক্কা পিন। আইটেম আছে ভাই, আইটেমের অভাব নাই, যোগাযোগ করতে হবে আপনার ভিডিও কল। এই যে দেখেন কোকোর আবার, বাচ্চাদের কোকোর আবার, হ্যাঁ এগুলো বাচ্চাদের জন্য।
তুলি, হ্যাঁ,
তবে ভাইয়া পাইকারি, হ্যাঁ নূর ভাই পাইকারি নিতে হবে, অনেকে খুচরার জন্য কল দেয় ভাই, আসলে খুচরা দেওয়া পসিবল না আমাদের। তারপরে একটা অনলাইন হিট মাল এখন, এটা অনলাইনে একদম হিট।
অনলাইন হিট। কি জিনিস ভাই এটা? এক পিস।
এটা কাঁকড়া ব্যান্ড, এই যে অনেকে চুল বেশি ভাই, আমি অনেক চুলের জন্য বড় কাঁকড়া চাই, এই যে দেখছেন।
আচ্ছা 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 আচ্ছা। হুম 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 যাদের চুল বেশি,
হ্যাঁ অবশ্যই। এই যে তারপর কাঠগোলাপের ডিজাইন আছে, এই যে নতুন নতুন ডিজাইন, হ্যাঁ এই যে নতুন ডিজাইন, এই যে নতুন ডিজাইন দেখছেন।
কাঠগোলাপের নতুন নতুন ডিজাইন। হ্যাঁ,
30 টাকা 25 টাকা কিনা পড়বে, এই যে 50 টাকা সেল, এগুলো 50 টাকা খুচরা অনায়াসে সেল করতে পারে।
বিভিন্ন রেটের মধ্যে বিভিন্ন ডিজাইন আছে।
এই যে ডিজাইন, ডিজাইন আরও আছে দেখছেন।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন ভাই, অবশ্যই আপনি আমার কাছে ফোন দিবেন বা ভিডিও কল দিবেন, আমি দেখাবো। এই যে দেখেন, তবে শুধুমাত্র পাইকারি ভাই, সবচেয়ে বড় হচ্ছে পাইকারি।
দেখাই দেবেন। এই যে দেখেন, শুধু পাইকারির জন্য যোগাযোগ করবেন,
এই যে ভাইয়া 280, 23 টাকা পিস।
মাত্র 23 টাকা।
হ্যাঁ 23 টাকা, অনলি 23 টাকা। এই যে 280, আগে 360 টাকা ছিল দেখছেন, এখন দাম কমাই দিচ্ছি।
এই যে এখনো আছে লাগানো, এখন দাম কমে গেছে।
চায়না মালের দাম এখন কমছে, আমরা কমাই দিচ্ছি ভাই, যখন কমবে তখন অবশ্যই কমাই দিবেন।
মানে এখন প্রত্যেকটা মালের দাম কিন্তু কম, মানে এখন যারা নিবে তারা জিতবে,
এখন অনেকটাই কম আগে থেকে। আপনি হ্যাঁ হ্যাঁ অবশ্যই জিতবে। আপনি যদি মনে করেন যে এখন আগে 20,000 টাকার মাল নিছেন, এখন আপনি 20,000 টাকার মাল নিলে মিনিমাম 2,000 টাকা কেনার মধ্যে কম পাবেন।
কম পাবে।
এরপরে তো আপনি মার্কেট থেকে আমাদের কাছ থেকে অবশ্যই কমে আছে। এই যে ডিজাইন আরও আছে দেখছেন, এই যে ডিজাইন
ডিজাইনের শেষ নেই, কত রকমের কাঁকড়া নেবেন ভাই, এ সব রাবার,
না, এই যে রাবারগুলো দেখা যায়, এই যে দেখেন কাঠ রাবার 20 কাঠের, এগুলো মেলাতে এক কাঠ 30 টাকা করে সেল হয়, আমাদের কাছ থেকে 20 টাকা 21 টাকা কিনতে পারবেন। এই যে ডিজাইন, এই যে এই যে এই যে ডিজাইন, হ্যাঁ ডিজাইন, এই যে এই যে আপনি মেলাতে কাঠ 30 টাকা সেল হয়, কিন্তু আমাদের কাছ থেকে আপনি কিনতে পারবেন 20 টাকা 21 টাকা, ঠিক আছে।
মানে এগুলো সব সুন্দর সুন্দর ডিজাইন। হুম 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 20 টাকা 21 টাকার মধ্যে এগুলো সব কিন্তু একদম অরিজিনাল এবং ভালো কোয়ালিটির।
এই যে ডিজাইন, এই যে ডিজাইন ভাই, এই যে দেখেন ভাই, আজকে এমনভাবে দেখাচ্ছি, আশা করি আমাকে আর ফোন দিয়ে ডিস্টার্ব করতে হবে না যে ভাই আমার ছবি দেন, এই দেন সেই দেন।
শুধু ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন।
আপনি নিজে ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে দিয়ে আমাকে পাঠাতে পারবেন, ঠিক আছে। এই যে আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, মাত্র 21 টাকা জোড়া।
ভাই সর্বনিম্ন কত টাকা এগুলো?
সর্বনিম্ন প্রাইস আছে হচ্ছে যে আমাদের কাছে 5 টাকা পিস। এই যে হ্যাঁ 100 টাকা প্যাকেট, 100 টাকা অনলি 100 টাকা।
মাত্র 5 টাকা পিস, অনলি 100 টাকা প্যাকেট।
এই যে 100 টাকা, 100 টাকা দেখছেন ডিজাইন ভাই, এটার মধ্যে 20টা ডিজাইন আছে, 20টারও প্রায় বেশি আছে।
দেখেন ডিজাইন আছে কিন্তু অনেক ডিজাইন, অনলি 100 টাকা প্যাকেট, 20টা ডিজাইন, 5 টাকা করে পিস।
এই যে দেখেন, তারপরে একটা আছে 5 টাকা পিস, টিস্যু রাবার অনলি 5 টাকা পিস।
এই যে দেখেন, হ্যাঁ এটা হলো 5 টাকা পিস।
হ্যাঁ তারপরে এই যে আরও আছে স্টোনের রাবার, হ্যাঁ তারপরে এই যে বাচ্চার রাবার, বাচ্চাদের জন্য, বাচ্চাদের কালেকশন এই যে বাচ্চাদের।
স্টোনের আছে,
তারপরে এই যে আরও আছে দেখছেন। এরপরে শাড়ি পিন দেখেন, হিজাব পিন ভাই, হিউজ কালেকশন হিজাব পিন আছে।
প্রচুর পরিমাণ হিজাব ফিন আছে। দেখেন কত ডিজাইন লাগবে।
আপনার 70 টাকা, হ্যাঁ 70 টাকা থেকে শুরু করে 90 টাকা পর্যন্ত পার পিসের আছে।
হ্যাঁ
হ্যাঁ আপনি এখান থেকে শুধু দেখাই দেন, এখানে 90 টাকা আছে, 80 টাকা আছে। এরপরে এই যে আলপিন, হিজাবের আলপিন সিরিয়ালে দেখেন ভাই, যেন সবাই স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠাতে পারে।
হুম হুম হিজাবের আলপিন, পুরা কতগুলা ডিজাইন দেখেন। হ্যাঁ
হ্যাঁ অনেকে সময় পায় না ভাই, আমি ভিডিও কল দিতে পারতেছি না,
একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখায় দিই, যাদের যেভাবে লাগবে এভাবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা পাঠিয়ে দিবেন।
পাঠাই দিবেন। হ্যাঁ তারপরে এই যে কাঁকড়াগুলো দেখেন, ডিসপ্লের কাঁকড়াগুলো, এগুলো তো একটু দামি কাঁকড়া, হ্যাঁ দামি কম দামি সব।
জি ভাই, কাঁকড়ার ডিসপ্লেটা একটু দেখাই ভাই। এই ডিসপ্লেটা কত টাকা থেকে শুরু হয়েছে ভাই সর্বনিম্ন?
এখানে আমার কাছে সর্বোচ্চ 240 টাকা পার পিস আছে, আর সর্বনিম্ন আছে মাত্র 40 টাকা পিস।
এই 40 টাকা থেকে শুরু করে 240 টাকা পর্যন্ত আছে।
40 টাকা কিনে 40 টাকা কিনে 100 টাকা বিক্রি করা কোনো ব্যাপার নেই মাল। আপনি এটা ডিজাইনগুলো শুধু দেখাই দিন সবাই, কত ডিজাইন আছে এই দেখেন।
এই যে এগুলা এখান থেকে শুরু হয়েছে নাকি?
হ্যাঁ, কতগুলো ডিজাইন আছে দেখেন। আপনি চকবাজারে আসবেন, আপনি মাল অবশ্যই কিনতে পারবেন, 10টা দোকান থেকে কিনতে পারবেন।
আর উপরে যেগুলো আছে এগুলো হলো একটু ভালো মানের, আরো দামি নাকি?
আরও দামি 120 টাকা, 110 টাকা বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা,
তারপরে এদিকে বাচ্চাদের বেবি আছে, ওই যে দেখেন বাচ্চাদের বেবি।
এখানে দেখেন এই যে এই সিরিয়ালটা
হ্যাঁ হ্যাঁ, এই সিরিয়ালটা বাচ্চাদের বেবি ক্লিপ।
একদম, এগুলো সব হলো বেবি ক্লিপ।
তারপরে এখানে ঠোঁট চিপ আছে, এই যে বক ঠোঁট যারা বলে।
হ্যাঁ, এগুলো সব হলো পাথরের বকঠোঁট।
তারপরে ব্যাক ক্লিপ, ব্যাক ক্লিপের আইটেম, এই যে ব্যাক, হ্যাঁ এখানে ব্যাক ক্লিপ আছে।
আচ্ছা, এখানে দেখেন পাথরের ব্যাক ক্লিপ আছে, আবার এখানে আছে, এই যে দেখেন এগুলো কত ডিজাইন।
হ্যাঁ ভাই, তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি কিছু হেয়ার ব্যান্ড দেখাই আজকে, কিছু হেয়ার ব্যান্ড দেখাচ্ছি।
হুম হুম
হেয়ার ব্যান্ডগুলো এই যে দেখেন, এগুলো আপনার সোজা হয়ে যাওয়া ভাঙবে না, সোজা হয়ে যাওয়া ভাঙবে না। এই যে দেখেন, আপনি বললেন এই যে সোজা করে ফেলছি, এই যে দেখছেন ভাঙার কোনো চান্স নাই।
আচ্ছা, হ্যাঁ ভাই, ভাঙে না, চান্স নাই।
এটা না হলে 10টার উপরে আইটেম আছে আমার কাছে, কি 10টা আরো বেশি, 20টা তো স্যাম্পলের ডিসপ্লে আছে, এরপরে ডিসপ্লের বাইরেও আমাদের কাছে মাল আছে।
10টার উপরে আইটেম আছে। আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখছেন, হ্যাঁ এগা এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক ডিজাইন।
এই যে দেখেন এগুলো ভাঙার চান্স নাই, একদম ম্যাট ফিনিশিং না ভাই, এগুলো ম্যাট ফিনিশিং,
এই যে হ্যাঁ ম্যাট, ও টোটালি ম্যাট মাল, এগুলো অরিজিনালি ম্যাট, এগুলো ম্যাট ফিনিশিং না, অরিজিনালি ম্যাট মাল।
ম্যাট মাল, অরিজিনাল ম্যাট। হুম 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 অরিজিনাল ম্যাট।
আপনি ভিডিও কল দেন, আমি আপনার আরও আইটেম দেখাবো, কোনো সমস্যা নেই। এই রাউন্ড ব্যান্ডের মধ্যে এগুলো আমাদের কাছে 150 টাকা ডজন থেকে শুরু, মাত্র 12.5 টাকা পার পিস থেকে শুরু।
এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে ভাই? এগুলো 150 টাকা। জি জি জি,
তারপরে এই যে মো আছে, পুরো মার্কেটে 480 টাকা ছিল, আমার কাছে 400 টাকা, অনলি 400, সাত পাথরের মাল, বড় মাল।
সব জুয়েলারির দাম কমছে কিন্তু দেখেন,
হ্যাঁ হ্যাঁ, একদম মোটামুটি অনেকটা কমে গেছে, যেগুলো কমছে ওগুলো কমে।
আর সব নতুন জুয়েলারি,
হ্যাঁ, এই যে আগে বিক্রি করে 420, এখন মাত্র 380 টাকা বক্স, 380। আগে বিক্রি করলাম 480, এখন মাত্র 400। মানে আমি কি বলবো ভাই নূর ভাই, সবচেয়ে বড় কথা হচ্ছে এখন আগে থেকে 20-50 টাকা এখন কম আছে, তবে এই 2-1 মাস কম থাকবে, এরপরে কিন্তু আবার বাড়বে মালের দাম।
প্রত্যেকটা মালের দাম কমছে, প্রত্যেকটা মালের। আবার বা সিজন আসলে কিন্তু আবার বেড়ে যাবে, সিজনের আগে আগে।
হ্যাঁ, সিজন আসলে আবার মালের দাম বাড়বে। এখন ভাই এখন আমরা রেট কম আছে, আমরাও কম বিক্রি করতেছি ভাই। আমরা সবচেয়ে বড় কথা হচ্ছে যখন দাম কমে তখন কমাই দিই, যখন বাড়ে তখন ভাই একটু বাড়তি নিতে হয়।
জি, কমায়।
এই যে ডিজাইন দেখছেন, এই যে আরো ডিজাইন আছে এটার মধ্যে মানে 6টা না 7টা ডিজাইন আছে আমার কাছে।
রাইট রাইট, খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখেন,
হ্যাঁ, আপনি মেলা করেন বা আপনার দোকান আছে, আপনি আমার সাথে যোগাযোগ করেন। আশা করি আপনি মেলাতে একটা দোকান সাজাতে যতগুলো মালার আইটেম লাগবে আমার কাছে সব পাবেন।
এখানে সবই পাবেন,
1 টাকা 50 পয়সা,
আর সবই পাবেন আপডেট কালেকশন।
হ্যাঁ 1 টাকা 60 পয়সা, 4 টাকা, 4 টাকা 80 পয়সা, ঠিক আছে। তারপরে এই যে 65 টাকা, তারপরে এই যে 90 টাকা, পুরো মার্কেটে 95 টাকা ছিল। তারপরে এই যে সবচেয়ে বড় কথা হচ্ছে এটা এখনও মার্কেটে 200 টাকা 210 টাকা ছিল 30 পিসের মাল, আমার কাছে পাবেন মাত্র 190 টাকা, ঠিক আছে। তারপরে এই যে কয়েল পিন 155 টাকা, 4টা কালার হবে আমার কাছে।
কয়েল পিন মার্কেটে এখনো কিন্তু অনেকে বিক্রি করতেছে 60-65, আর ফারুক ভাই কিন্তু মাত্র 155 দিছে, 1000 পিস বিক্রি হবে 1000 টাকা।
হ্যাঁ, মার্কেটে এখনো 160 65 80 155, হ্যাঁ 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 1000 টাকা। তারপরে এই যে দেখেন, এই যে 300 টাকা বক্স, অনলি 300, 300 পার্লার ক্লিপ।
ভাই প্রচুর লাভ, 300 টাকা পাবো।
তারপরে এই যে সাদা পিন, মানে ভাই এই যে ব্যাস লাইট, ব্রেসলেট দেখছেন, ব্রেসলেট এবং পায়েল ডিজাইন কিন্তু অনেকগুলো।
এই যে অনেকগুলো ডিজাইন আছে এখানে দেখেন,
হ্যাঁ, এই যে পাথরের কাঁকড়া, পাথরের কাঁকড়া দেখেন, ছোট ছোট মিনি কাঁকড়া, অনেকে পাথরের কাঁকড়া খোঁজে। এই যে দেখেন, হ্যাঁ এই যে ডিজাইন দেখেন, এই যে এই যে এই যে ডিজাইন দেখছেন, এই যে এই।
এগুলো কিন্তু পেয়ে যাবেন।
তারপরে এই যে জরি কাঁকড়া ভাইয়া, জরি মিনি কাঁকড়া, হ্যাঁ জরি মিনি কাঁকড়া, তারপরে জরি ছাড়া, এই যে এই যে ডিজাইন দেখছেন।
জরি ছোট কাঁকড়া, এই যে জরি ছাড়া রয়েছে,
মানে আপনি কল দিয়েন, ভিডিও কল দিলে আশা করি আমি আরো দেখাইতে পারবো আপনাকে।
এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে পারবেন, নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দেখাইতে পারবো। এই যে দেখেন, হ্যাঁ জরির মধ্যে।
আবার জরির মধ্যে, হ্যাঁ Multi colour.
তারপরে মিনি কাঁকড়া দেখানো হয়েছে। এরপর আমাদের কাছে পাথর কাঁকড়া আছে, স্টোনের কাঁকড়া আছে, অনেক স্টোনের বড় পজা কাঁকড়া এগুলো আছে। মানে আইটেমের কোনো অভাব নাই। এবার আসেন ভাই হিজাব ব্যান্ড, হেয়ার ব্যান্ড,
ভাই এগুলা কি ভাই, সব হিজাব ব্যান্ড?
হিজাব ব্যান্ড ভাই এগুলো সব আপডেট ভাই।
এত আইটেম দেখেন, হ্যাঁ
আজকে এক কাস্টমারের কাছে 1,55,000 টাকা মাল পাঠাই শুধু এইসব হেয়ার ব্যান্ডগুলো। যে দেখেন, এই যে দেখেন, দেখেন হেয়ার ব্যান্ড দেখেন, হ্যাঁ একদম চকচক করবে ভাই।
মাশাআল্লাহ, এই যে দেখেন, ও খুবই চকচক করতেছে দেখেন এগুলো,
আশা করি প্রোডাক্টসগুলো খুবই আপডেট।
এবং দামেও কম পাবে ইনশাল্লাহ।
দেখছেন এই যে আপডেট মাল, এই হিজাব ব্যান্ডগুলো আপনি কেউ দেখাইতে পারবেন না, ভিডিও তো অনেকে দিবে ভাই 50 টাকা 60 টাকা পিস, ওগুলো দেখে লাভ নেই ভাই।
ভাই একদম নিউ, একদম
আপনি এক পিস মাল নিয়ে বিক্রি করবেন যেন আপনি কিছু কয়টা টাকা লাভ করতে পারেন।
লাভ করতে পারেন, কাস্টমারও যাতে কাস্টমার দেখে নিয়ে ফেলবে।
হ্যাঁ এই যে দেখেন, এগুলো নিয়ে আপনি লাভ করার মতো একটা সুযোগ আছে। হ্যাঁ আপনি আমার কাছ থেকে 110 টাকা কিনলেন, যদি আপনি এই মালটা 200 টাকা সেল করতে না পারেন তাহলে তো হইলো না। আপনার কোয়ালিটি মাল নিতে হবে।
হুম হুম
আপনি 60 টাকায় কিনলেন, 80 টাকা বিক্রি করলেন, ওই মাল কোনো মাল হইলো না।
না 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 না, আপনি মাল কোয়ালিটি মাল নেবেন, লাভ করতে পারবেন।
এই যে দেখেন, এই যে আইটেম দেখছেন, অবশ্যই আশা করি পারবেন ভাই। তারপরে এই যে এটার মধ্যে আমার ডিজাইন হিউজ ডিজাইন ভাই, হিউজ ডিজাইন দেখাইতে গেলে আজকে সারা রাত লাগবে।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু নিউ।
এই যে দেখেন আইটেম দেখছেন, হ্যাঁ এগুলো সব নতুন আপডেট আসছে, আজকে আপডেট আসছে।
ওরে ভাই কালেকশন দেখ।
তারপরে এই যে দেখেন, এই যে সবাই 60 টাকা 50 টাকা বিক্রি করে, আপনাকে আপনার ভিডিও তো দেখি।
হুম হুম
এই যে দেখেন 60 টাকা 50 টাকার মালও দেখেন, সেটাও আমাদের কাছে আছে।
এগুলো কিন্তু পাবেন আপনি, কমেও পাবেন, কমের পাবেন, ভালো মানের পাবেন, সবই পাবেন।
না এই যে ব্যাপারটা তা না, ওইটাও আছে। হ্যাঁ অবশ্যই আপনি, আমি বলতে চাচ্ছি ভাই, যদি আপনি ভালো প্রোডাক্টস নিতে চান তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখছেন আইটেম দেখছেন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক নাই, এগুলো আমাদের কাছে অল্প সামান্য কিছু স্টক আছে, আপনারা যোগাযোগ করবেন অতি দ্রুত।
জি জি, এই যে দেখেন অনেক সুন্দর এটা।
তারপর তাজ হেয়ার ব্যান্ড আছে, এই যে হ্যাঁ তাজ, বাচ্চাদের জন্য তাজ হেয়ার ব্যান্ড, তাজ হেয়ার ব্যান্ডের ডিজাইনগুলো দেখাই রাখি, অনেকগুলো ডিজাইন আছে।
যারা একটু তাজ নিতে চান নাকি, অনেকগুলো ডিজাইন আছে দেখেন ওখানে।
এই যে এই যে তাজের ডিজাইন, হ্যাঁ তারপরে এই যে তাজের ডিজাইন,
এই যে দেখেন তাজের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে কিন্তু আপনারা
অনেকগুলো ডিজাইন ভাই, অনেকগুলো, অনেক অনেক ডিজাইনের কোনো অভাব নাই। এই যে এই যে দেখছেন, তার বাইরেও যদি লাগে আপনি ভিডিও কল দিবেন, অবশ্যই আমি দেখাবো, কোনো সমস্যা নেই।
ভিডিও কল দিবেন, সব ধরনের কালেকশন কিন্তু আপনারা এখান থেকে হোলসেল রেটে নিতে পারবেন।
হ্যাঁ এই যে গোলাপ বেবিটা, গোলাপ বেবি, এটা তো দীর্ঘদিন ধরে দেখাচ্ছে, এটা চলতেছে, এখনো চলে, দীর্ঘদিন চলে।
হ্যাঁ ভাই, এটা তো খুবই আকর্ষণীয় একটা আইটেম, অনেক দীর্ঘদিন ধরে চলতেছে, এখনো চলে। হ্যাঁ
এরপর আসেন ভাই, এই যে নতুন একদম আপডেট একটা মাল দেখেন, এই যে এই কাঁকড়াটা দেখেন, দেখছেন কাঁকড়া, দেখছেন কত সুন্দর সুন্দর কাঁকড়া দেখছেন।
জি, ওরে ভাই রে ভাই,
এই যে হ্যাঁ এগুলো আপডেট মাল ভাই।
এগুলো একদম নতুন। হ্যাঁ
এই যে এগুলো আপনি দেখাইছেন এই 2-6 মাসের ভিতরে কারো ভিডিওতে দেখাইতে পারছেন?
না না ভাই, এইরকম কালেকশন দেখিনি, সত্যি ইউনিক কালেকশন।
হ্যাঁ তারপরে এই যে এই যে হ্যাঁ প্রত্যেকটা কাঁকড়া আপডেট কিছু একটা পাবেন কাঁকড়াতে।
এই যে দেখেন প্রত্যেকটা কাঁকড়া আপনার,
এই যে দেখছেন, দেখছেন?
এই যে দেখেন
তারপর হচ্ছে এই যে
দেখেন কতটা সুন্দর।
দেখছেন? তারপরে এই যে
এই যে দেখেন প্রত্যেকটা আইটেম দেখেন খুবই সুন্দর।
এখন আপনি বলে আপনি ফারুক এন্টারপ্রাইজে কেন যোগাযোগ করবেন? অবশ্যই ফারুক এন্টারপ্রাইজের মালের
শুধুমাত্র এইরকম প্রোডাক্ট দেখে যোগাযোগ করবেন। দেখেন
প্রোডাক্টসের কালেকশন দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন।
তো ইনশাল্লাহ যারা ভালো কোয়ালিটির মাল চাচ্ছেন, আমি মনে করি একবার হলেও আপনারা ফারুক এন্টারপ্রাইজ এই শপটা একটু ভিজিট করেন। যে আপনার দোকানে ফ্যান্সি কালেকশন খুঁজছেন, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন।
হ্যাঁ অবশ্যই। আপনারা
তো ভাইয়া একটু শোরুমের ঠিকানাটা আবার একটু বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার, হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড, হাতের বাম পাশে ফারুক এন্টারপ্রাইজ। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনি আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, আমরা আপনাদেরকে লোকেশনটা দিয়ে দিব। আর যদি আপনার চকবাজারে যে কোনো জায়গায় এসে আমাদেরকে নক করলে আমরা আপনাকে রিসিভ করে নিব। আমাদের কার্ডের ছবি, কার্ডের দেওয়া আছে, আপনারা কার্ডটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আরেকটা কথা হচ্ছে কি ভাই, যাদেরই লাগবে আপনারা অবশ্যই আমাদের সাথে পাইকারি নেওয়ার জন্য যোগাযোগ করবেন। অনেকে ভাই খুচরা চাই, তো খুচরা আমরা সেল করে নিই, ঠিক আছে? তো আপনি মিনিমাম ৫,০০০ টাকার প্রোডাক্টস নিলে আমাদেরকে মেসেজ দিবেন, এই হচ্ছে সবচেয়ে বড় কথা। হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম।